হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো হলুদ ছাড়া খুবই টেস্টি ও অসাধারণ স্বাদের লাউ ভাজা। তাহলে বন্ধুরা দেখো, আমি এখানে একটা গোটা লাউ নিয়েছি আর লাউটা কেটে টুকরো টুকরো করে এইভাবে ছাড়িয়ে আগে গোটাই ধুয়ে নেব। লাউয়ের রেসিপি তো তোমরা অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়েছো, তবে এইভাবে একদিন নিরামিষ ঘি দিয়ে ও জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তবে বন্ধুরা, আজকে এই লাউয়ের রেসিপিটা কিন্তু খুবই সাধারণ একটি রান্না, যা ঘরে থাকা উপকরণ দিয়েই আর খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, বেশি সময়ও লাগে না। ঠিক 10 থেকে 12 মিনিটের মধ্যেই লাউ রান্নাটা হয়ে যায়। লাউটা আমি আগে ধুয়ে নিলাম কেন, লাউয়ের শরীরে এমনিতেই জলে ভরা, কারণ লাউ রান্না করার সময় অনেকটাই জল বেরিয়ে যায়, তাই আমি গোটা গোটা লাউগুলো কেটে আগেই ধুয়ে নিলাম। রান্না করার সময় কিন্তু আমি আর জলের ব্যবহার করব না, কারণ লাউয়ের মধ্যে থেকে যে জল বেরোবে ওই জল শুকনো হয়ে লাউয়ের রেসিপি রেডি হয়ে যাবে। সবগুলো লাউয়ের টুকরো আমার ধোয়া হয়ে গেল। এবার আমি পাতলা পাতলা করে কেটে রেডি করে নেব। দেখো, ঠিক এরকম পাতলা পাতলা করে কাটা হবে, একদম আলু ভাজার মতো। প্রত্যেক দিনের মতো রান্না শুরুতেই বলি, যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখে পাশে থাকার অনুরোধ রইল। আচ্ছা বন্ধুরা, তোমরা কারা কারা লাউ খেতে পছন্দ করো কিংবা কারা পছন্দ করো না খেতে, কমেন্টে জানিও তো। যারা লাউ খেতে পছন্দ করো না, এইভাবে একদিন আমার মতো রান্না করে দেখো, একেবারে আঙুল চেটেপুটে খাবে। আর এই লাউয়ের রেসিপিটি রুটি, ভাত কিংবা শুধুই খেতে কিন্তু একেবারে দুর্দান্ত লাগে। দেখো, প্রায় সবগুলো লাউ আমি কেটে রেডি করে নিলাম। এবার অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়েছি। দেখো কড়াই গরম হয়ে গেছে। এখানে কড়াইতে আমি তেলের বদলে ঘি দিলাম। ঘিটা দিয়ে আজকে আমি লাউয়ের রেসিপিটা বানাবো। দেখো ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেব হাফ চামচ জিরা। জিরাটা ফোড়নে দিলাম। এরপর দেব শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিলাম, বেশ সুন্দর একটা গন্ধ ছেড়েছে। আর এই সময় দেব কেটে রাখা লাউ। এবার আমি লাউটা ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। ঠিক 2 মিনিট নেড়ে চেড়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঠিক 5 মিনিট পর ঢাকাটা আমি খুলে নেব। দেখো, ঢাকা আমি খুলে নিলাম, লাউটা কতটা কমে গেছে। এইভাবেই বারে বারে আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। এতে করে লাউটাও সিদ্ধ হয়ে যাবে আর লাউয়ের জলও শুকিয়ে যাবে। দেখো, লাউ সিদ্ধ হয়ে গেছে আর জলও শুকিয়ে গেছে। এরপর দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও বেশ ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। কটা কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর দিলাম সামান্য আমি চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা আসে দারুণ। এবার গ্যাসের ফ্লেম অফ করে লাউটা আমি নামিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নিলাম। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। রেসিপি খুব ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও। তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছাবে। তোমরা তোমাদের সময় ও সুযোগ মতো আমার দেওয়া রেসিপিগুলো দেখে নিতে পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।